বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। আর এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের অনেক ইউনিটে আজও কিন্তু আলুর বনের দাম ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছাড়তে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন সকল ইউনিটগুলিতে আলুর বনের দাম ছাড়তে লক্ষ্য করা যাচ্ছে, রেডি আলুর দাম বস্তাপ্রতি কত টাকা বেড়ে উঠেছে। এছাড়া জানবো কোন সকল ইউনিটগুলিতে এই অবস্থায় আলুর বনের দাম থমকে দাঁড়িয়েছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর বনের দামে দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করেছে আজকের ডেট হিসেবে মেদিনীপুর জেলার গড়পেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম বস্তাপ্রতি 10 টাকা বৃদ্ধি হয়ে 375 টাকা লক্ষ্য হয়েছে। গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা বৃদ্ধি পেয়ে 375 টাকা লক্ষ্য হয়েছে। হোমগার্ড ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এখানেও চাষি ভাইদের জন্য 10 টাকা বৃদ্ধি হয়ে 375 টাকা হয়েছে। কেপি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় 25 টাকা বৃদ্ধি হয়ে 400 টাকা শোনা যাচ্ছে। এই সময় আমাদের পশ্চিমবঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা একটু বৃদ্ধি পেয়েছে, যার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের অনেক ইউনিটগুলিতে আলুর দাম এবং রেডি আলুর দাম বন্ডের দামও কিন্তু কাটতেও দেখা যাচ্ছে। আজকের ডেট হিসেবে কালিকাপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 25 টাকা বৃদ্ধি পেয়ে 375 টাকা লেখা হয়েছে। কারাখালার ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 380 টাকা লেখা হয়েছে। কাষ্টকর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা বৃদ্ধি পেয়ে 375 টাকা লেখা হয়েছে। মেচোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বৃদ্ধি হয়ে 400 টাকা শোনা যাচ্ছে। পাঁশকুড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বৃদ্ধি হয়ে 400 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া রানাপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 10 টাকা বৃদ্ধি হয়ে 400 থেকে 410 টাকা শোনা যাচ্ছে। বর্ধমানের সূর্যকান্ত ইউনিট থেকে দৃষ্টিপাত করলে আজ যদিও বর্ধমানের সূর্যকান্ত ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 388 টাকা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আলুর বনের দাম স্থির হয়ে পড়েছে। সুদর্শনপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 370 থেকে 400 টাকা লক্ষ্য হচ্ছে। এখানেও কিন্তু সুদর্শন ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম সম্পূর্ণভাবে স্থিতিশীল, বৃদ্ধিপ্রাপ্ত লক্ষ্য হতে দেখা যাচ্ছে না। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে বর্ধমানের মেমোরিতে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম 20 টাকা বৃদ্ধি হয়ে 720 টাকা লক্ষ্য হয়েছে। বর্ধমানে 50 কেজি রেডি আলুর দাম 720 টাকা চলছে। জামালপুর ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 20 টাকা বৃদ্ধি হয়ে 690 টাকা শোনা যাচ্ছে। উদয়নারায়ণপুর ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য 10 টাকা বৃদ্ধি হয়ে 640 থেকে 650 টাকা শোনা যাচ্ছে। বইচি ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 20 টাকা বৃদ্ধি হয়ে 700 টাকা চলছে। পাঁশকুড়া ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 20 টাকা চেয়ে উঠে 680 থেকে 700 টাকা দেখা যাচ্ছে। এখন একটা বিষয়বস্তু পরিলক্ষিত হচ্ছে, যদি আমাদের পশ্চিমবঙ্গের চাষি ভাইরা চায় যে এই অবস্থায় আলুর বন্ডের দাম বিক্রি করে ফেলাটা অনেকটাই স্বস্তির মতন, অবশ্যই এই অবস্থায় কিন্তু আলুর নিকাশি করাটা অনেকটাই যুক্তিযুক্ত। কিছু পরিমাণে আলু নিকাশি করতে থাকুন, আর যখনই দেখবেন অতিরিক্ত পরিমাণে আলুর দাম কমতে থাকছে তখনই কিন্তু আলুর নিকাশি হুটহাট করে করে ফেলাটাই সবচেয়ে যুক্তিযুক্ত। আর আগামী দিনগুলিতে আবারও কিন্তু ভারী মাত্রায় থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য সম্ভাবনা সৃষ্টি করছে। এক কথায় বলা যায় আমাদের পশ্চিমবঙ্গে আলু নিকাশি করাটা সবচেয়ে যুক্তিযুক্ত এই অবস্থায় আলুর দাম রয়েছে সেই উদ্দেশ্যে।
এবার যদি আমরা উত্তরবঙ্গের আলুর বনের দামের দিকে দৃষ্টিপাত করি, উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর দাম 335 থেকে 360 টাকা শোনা আছে। বৈকুণ্ঠপুর ইউনিটে দক্ষিণবঙ্গ হিসেবে 25 টাকা আলুর বনের দাম বৃদ্ধি পেয়ে 400 টাকা লক্ষ্য আছে। বাঁকুড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 20 থেকে 20 টাকা বৃদ্ধি পেয়ে 400 থেকে 410 টাকা শোনা আছে। কোচবিহারে 50 কেজি জ্যোতি আলুর দাম 325 থেকে 350 টাকা আছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 325 থেকে 350 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথাই বলা যায় উত্তরবঙ্গের বেশিরভাগ ইউনিটগুলিতে এই অবস্থায় কিন্তু আলুর বনের দাম কমতেও দেখা যাচ্ছে। তাই বলা যায় এই সময়ে আলুর দাম রয়েছে। দেখুন বন্ধুরা, আলু নিকাশি করাটা যুক্তিযুক্ত। এছাড়া আজকের ডেট হিসেবে কালিকাপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর রেডি দাম ব্যবসায়িক ভাইদের জন্য 35 টাকা চলে 550 থেকে 560 টাকা হয়েছে। কেপি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 60 টাকা বৃদ্ধি হয়ে 700 টাকা লক্ষ্য হয়েছে। গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলু রেডি দাম 15 টাকা বৃদ্ধি হয়ে 560 থেকে 565 টাকা হয়েছে। গুসকরা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 650 টাকা শোনা যায়। গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম কাছাকাছি 15 টাকা বৃদ্ধি হয়ে 560 থেকে 565 টাকা শোনা যাচ্ছে। মেজাগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম 60 টাকা বৃদ্ধি হয়ে 700 টাকা লক্ষ্য করা যাচ্ছে।